DIVYA ANANDA চ্যানেলের সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক সুস্বাগতম। আজ আমরা জেনে নেব নভেম্বর মাসের দ্বাদশ রাশির রাশিফল, যেখানে থাকবে এই মাসের শুভ দিন, শুভ রং ও সহজ প্রতিকার। কেমন কাটবে নভেম্বর মাস, কেমন থাকবে নভেম্বর মাসে ভাগ্যের উত্থান পতন, আসুন একটু শুনে নিই। মেষ রাশি, কর্মে উন্নতির যোগাযোগ আসবে, আত্মবিশ্বাস বাড়বে। এ মাসে আপনাদের অর্থভাগ্য খুবই সুন্দর। শুভ দিন তিন, চোদ্দ ও সাতাশে নভেম্বর। শুভ রং লাল। প্রতিকার, প্রতি মঙ্গলবার হনুমানজির পূজা করুন। চন্দন ও লাল ফুল অর্পণ করুন শিবজিকে। বৃষরাশি, পারিবারিক জীবনে আনন্দ, নতুন কাজের পরিকল্পনা সফল হবে, অর্থে স্থিতি আসবে। শুভ দিন ছয়, সতেরো, পঁচিশে নভেম্বর। শুভ রং গোলাপি। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর আরাধনা করুন। সাদা ফুল মা লক্ষ্মীর শ্রীচরণে অর্পণ করুন। মিথুন রাশি, মানসিক চাপ বাড়তে পারে, ভ্রমণের সম্ভাবনা আছে, কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে। শুভ দিন নয়, আঠেরো, উনতিরিশে নভেম্বর। শুভ রং সবুজ। বুধবার গণপতির আরাধনা করুন। প্রতি বুধবার তুলসী গাছে জল দিন। কর্কট রাশি, সম্পর্কের ক্ষেত্রে মধুরতা আসবে, আর্থিক দিক ভালো থাকবে। এই মাসে স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখুন। এই মাসের শুভ দিনগুলি হল দুই, পনেরো ও ছাব্বিশে নভেম্বর। শুভ রং সাদা। প্রতিকার, প্রতি সোমবার শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন করুন।
সিংহ রাশি, কর্মে উন্নতি, সম্মান বৃদ্ধি, নতুন কাজের সুযোগ মিলতে পারে। শুভ দিনগুলি পাঁচ, বারো, চব্বিশে নভেম্বর। শুভ রং সোনালি। প্রতিকার, প্রতি রবিবার সূর্যদেবকে একটু অর্ঘ্য দিন আর প্রতিদিন গায়ত্রী মন্ত্র অবশ্যই পাঠ করুন। কন্যা রাশি, অর্থে লাভ, স্বাস্থ্য ভালো, তবে সম্পর্কের বিষয় ধৈর্য ধরুন। শুভ দিন সাত, ষোলো, একুশে নভেম্বর। শুভ রং সবুজাভ নীল। প্রতিকার, প্রতি বুধবার বিষ্ণু মূর্তিতে পূজা করুন। প্রতিদিন একটু চন্দন ব্যবহার করুন। তুলা রাশি, প্রেম ও দাম্পত্য সম্পর্কে মধুরতা বাড়বে, কর্মে উন্নতি ও আর্থিক সাফল্য। শুভ দিন আট, উনিশ, আঠাশে নভেম্বর। শুভ রং নীল। প্রতিকার, প্রতি শুক্রবার মা সন্তোষীর পূজা করুন। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর শ্রীচরণে সাদা ফুল অর্পণ করুন। বৃশ্চিক রাশি, মানসিক শান্তি আসবে, পুরনো কাজ সফল হবে। স্বাস্থ্য বিষয় বিশেষ সতর্ক হওয়া একান্ত প্রয়োজন। শুভ দিন দুই, এগারো, বাইশে নভেম্বর। শুভ রং লালচে বাদামি। প্রতিকার, মঙ্গলবার বা শনিবার হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন। ধনুরাশি, ভ্রমণ ও শিক্ষা সংক্রান্ত সাফল্য আসবে, দাম্পত্যে বোঝাপড়া বাড়বে। শুভ দিন তিন, চোদ্দ, তেইশে নভেম্বর। শুভ রং হলুদ। বৃহস্পতিবার নিজ নিজ গুরুকে শ্রদ্ধাঞ্জলি দিন। প্রতি বৃহস্পতিবার কলা গাছে প্রদীপ জ্বালান। মকর রাশি, আয় বৃদ্ধি পাবে, পারিবারিক সুখ বৃদ্ধি পাবে, নতুন দায়িত্বে সাফল্য আসবেই। শুভ দিন ছয়, আঠেরো, পঁচিশে নভেম্বর। শুভ রং ধূসর। শনিবার দিনকে কালী মন্দিরে একটি জবার মালা নিবেদন করুন। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে স্থিতি, অর্থে উন্নতি, সম্পর্কেও নতুন দিশা। শুভ দিন পাঁচ, তেরো, চব্বিশে নভেম্বর। শুভ রং আকাশি নীল। প্রতিকার, শনিবার অতি সক্ষম মানুষদের কিছু খাবার খাওয়াতে চেষ্টা করুন।
মীন রাশি, সৃজনশীল কাজে উন্নতি, মানসিক প্রশান্তি, কিছু পুরনো কাজ সফল হবে। শুভ দিন নয় কুড়ি সাতাশে নভেম্বর। শুভ রং হালকা নীল। বৃহস্পতিবার বিষ্ণু মূর্তির আরাধনা করুন। কিছু হলুদ ফুল বিষ্ণু বা নারায়ণের শ্রীচরণে অর্পণ করুন। রাশিফলটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যদি আপনি DIVYA ANANDA চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গুরু ঠাকুর ও ঈশ্বরের অপার আশীর্বাদে আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আলোকময় থাকুন। নমস্কার।